হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে। আজকে লিকুন থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো এক দুই তিন চার বছরের বাচ্চার জামা দেখাবো।
আচ্ছা, তিন চার বছরের বাচ্চার জামা কিন্তু আজকে আমরা দেখব, খুবই সুন্দর।
এই যে এগুলো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে খুব অফারে দিব আজকে।
বসেন, বসেই দেখান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখেন,
ছোট বাচ্চার এই যে দেখেন, এগুলো কিন্তু দুই থেকে শুরু করে আপনারা পাঁচ ছয় বছর পর্যন্ত নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করতে হবে, নাম্বার দেওয়া আছে।
এগুলো মাত্র আপু দেড়শো টাকা দিব অফার, ঠিক আছে?
দেখেন যেটা আপনাদের প্রয়োজন সকল প্রকার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নেবেন অর্ডার করে। এগুলো কত করে দিচ্ছেন আজকে?
মাত্র দেড়শো টাকা আপু, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ অনলি। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায়। সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই সুন্দর কালার, এই যেগুলো স্কার্ট,
যেটাও দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র দেড়শো।
এই যে মাত্র মাত্র দেড়শো টাকা।
এখানে আমরা টপস দেখতে পাচ্ছি, ফ্রক দেখতে পাচ্ছি, সুতি ফ্রক, গাউন ফ্রক, স্কার্ট সবই কিন্তু আজকে একশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলো কিন্তু থাকছে একশো পঞ্চাশ টাকায়। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং এক একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দুই বছর থেকে শুরু করে যে কোনো বাচ্চাদের জন্য আপনারা এগুলো নিতে পারেন। তারপরেও যদি কোনো সাইজ আপনাদের লাগে ভাইয়াকে বলতে পারেন যে এই দামের মধ্যে সাইজ হবে কিনা। সবগুলোই কিন্তু খুবই অল্প প্রাইজে থাকছে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন এবং আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারছেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
লালটা সুন্দর।
এই যে এটা অনেক সুন্দর একটা সেট কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন কিছু নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই সুযোগগুলো কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে একদম লাস্ট কালেকশন দুইটা আছে দেখেন, একশো পঞ্চাশ। এগুলো সেট পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। লিখন বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।